আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Pathan Bazar মেইন ব্রাঞ্চ থেকে। তো আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু বারিশের নতুন নতুন সব কালেকশন। দেখেন প্রত্যেকটা কিন্তু পাকিস্তানি অরিজিনাল বারিশ, প্রত্যেকটারই প্রাইস থাকবে একদমই রিজনেবল প্রাইস, যেটা আমরা ভিডিওর মাঝখানে বলে দিব। তো সবাই দ্রুত করে জয়েন হবেন, সবাই দ্রুত করে জয়েন হবেন আর লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন। তো আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এক এক করে আমরা দেখিয়ে দিব। দেখেন এটা কিন্তু জামা প্লাস ওড়না প্লাস হচ্ছে আপনার পায়জামা, সব কিছুতেই কিন্তু কাজ করা থাকবে। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, এখানেও কিন্তু কাজ করা থাকবে এবং
লাল করে দেন, লাল করে দেন ভাই।
হচ্ছে হাতা, সব কিছুতেই কিন্তু কাজ করা থাকবে। তো সবাই কমেন্টস করবেন, কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন আমাদেরকে। আমাদের মেন ব্রাঞ্চের ঠিকানাটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটের 5,
ভাই ভাই ভাই,
যেটা হচ্ছে সাবেক ব্র্যাক ব্যাংক ছিল, এখন হচ্ছে ফেরদৌসি প্লাজার লিফটের 5-এ চলে আসলে আপনারা পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar. তো এইসব কালেকশন নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের পেজে, আমাদের মেন ব্রাঞ্চে কিন্তু ভিজিট করতে হবে।
সালোয়ারের কাজটা দেখেন, সেলাই দেখেন,
ধানমন্ডি, জি আপু ধানমন্ডি থেকে দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ। লাইভটা কিন্তু শেয়ার হবে, বেশি বেশি করে শেয়ার হবে। এই যে স্যালোয়ারের কাপড় দেখেন, সম্পূর্ণ কাজ করা কিন্তু।
অরিজিনাল পাকিস্তানি সুতি।
নাসরিন সুলতান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সুলতান রিয়াল লাইভ। তো লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন আপনারা। অফ করে দিছি তো।
কি রে ভাই, কি আপনি এটা কিছু তো দেখা যাচ্ছে না।
কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন। জি দেখেন এখন কিন্তু আমাদের লাইভটা কিন্তু ইনশাআল্লাহ আশা করি ক্লিয়ার হয়ে যাবে। এমডি জাকির গাজীপুর, হ্যাঁ গাজীপুর থেকে দেখতেছি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমাদের কিন্তু গাজীপুরেও শোরুম আছে, তো আপনি যদি চান ওখান থেকেও কিন্তু আপনারা এইসব ড্রেসগুলো কিন্তু পারচেস করতে পারবেন।
এটা পাকিস্তানি সুতি বারিশ।
এটা হচ্ছে পাকিস্তানি সুতি বারিশ। প্রাইসটা কিন্তু থাকবে একদমই রিজনেবল প্রাইস।
অরিজিনাল।
তো প্রাইস জানতে হলে কিন্তু অবশ্যই আমাদের লাইভে জয়েন থাকতে হবে শেষ পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের লাইভে জয়েন থাকতে হবে। আর কে কোথা থেকে দেখতেছেন আমাদের কিন্তু কমেন্টস করে জানাবেন।
ওনার কাছটা দেন।
আর লাইভটা অবশ্যই কিন্তু শেয়ার করতে হবে, বেশি বেশি শেয়ার করতে হবে। দেখেন এটা হচ্ছে আপনার রেড কালারের মধ্যে, অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর। যারা যারা নিতে যাচ্ছেন চলে আসবেন। আমাদের মেন ব্রাঞ্চের ঠিকানাটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটের 5-এ চলে আসলে আপনারা পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar। আর আমি বলবো যারা ঢাকার বাইরে আছেন, যারা আসতে পারতেছেন না, তারা আমাদের অনলাইন সার্ভিসের মাধ্যমে নিয়ে নেবেন। একটা স্ক্রিনশট, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে আমাদের পেজে ইনবক্স করে দিলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে বারিশ, কত সুন্দর। প্রাইসটা হচ্ছে কত শান্ত?
3000, 3000।
মাত্র 3000 টাকায়, 3000 টাকায় এইরকম বারিশ। দেখেন পাকিস্তানি, একদম অরিজিনাল পাকিস্তানি বারিশ, দাম থাকছে মাত্র 3000 টাকা। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে বোরিং এ কাজ করা থাকবে, সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এটা বোরিং এর কাজ করা, বোরিং সামনে বোরিং।
নিচে দেখেন টার্সেলগুলো, দেখেন টার্সেলগুলো কিন্তু অনেক সুন্দর। তো বেশি বেশি করে জয়েন হয়ে যাবেন। ব্ল্যাকটা কত? মাত্র 3000 টাকা আপু, মাত্র 3000 টাকা হলে আপনারা এই ড্রেসগুলো পারচেজ করতে পারবেন আমাদের থেকে। যারা অনলাইনের মাধ্যমে নেবেন তারা, আমি বলবো তারা একটা স্ক্রিনশট, ঠিক এই পজিশনে একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর লিখে আমাদের পেজ ইনবক্স করে দিলেই কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ঢাকা প্লাস ঢাকার বাইরে কিন্তু আপনারা এইসব প্রোডাক্ট কিন্তু ঘরে বসে আপনারা পারচেজ করতে পারবেন। জাস্ট একটা স্ক্রিনশট। আমরা কিন্তু সারা বাংলাদেশে একদম ঢাকা প্লাস ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু আমরা ক্যাশ অন এবং হোম ডেলিভারির মাধ্যমে পার্সেল ডেলিভারি করে থাকি। তো যার যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে, আমি বলবো তারা নিয়ে নেবেন। এগুলো কিন্তু থাকবে না, এগুলো হচ্ছে পূজা স্পেশাল অফার, এগুলো কিন্তু থাকবে না। তো যারা নিতে চান একটু দ্রুত করে আমাদের থেকে নিয়ে নেবেন।
Dragon colour,
এটা হচ্ছে কি কালার শান্ত?
dragon colour.
এটা হচ্ছে আপনার একটু পার্পেলের মধ্যে, অনেক সুন্দর। দেখেন ওড়নাটা, ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর। একটু কমেন্টস করুন, কমেন্টস করুন যে কি কি কালার আপনারা দেখতে চান, একটু কমেন্টস করে জানান আমাদের। কমেন্টস দেখতে পাচ্ছি না। আর শেয়ার হবে লাইভটা, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখেন এটারও প্রাইস থাকছে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা আপনারা এই ড্রেসগুলো আমাদের থেকে পারচেজ করতে পারবেন। আর আমরা অলওয়েজ একটা কথা বলি যে আপনারা লাইভ আসবেন, লাইভ কেনাকাটা করবেন, লাইভ এসে লাইভ কেনাকাটা করবেন। একটা প্রোডাক্ট আপনি নেবেন, আপনি হাতে ধরে যাচাই করে তারপরে আপনি নেবেন যে Pathan Bazar কি প্রাইসে কি প্রোডাক্ট দিচ্ছে, আপনারা এটা দেখে তারপরে নেবেন।
দেখেন এটার স্যালোয়ারটা থাকবে ব্ল্যাকের মধ্যে, আর এটা হচ্ছে এটার হাতার কাপড়ে, হাতায়ও কিন্তু কাজ করা থাকবে।
হাতের কাপড়টা দেখেন।
দেখেন হাতায়ও কিন্তু কাজ, অন্যায় কাজ, পায়জামায় কাজ, জামায় কাজ, মানে ভাই এই প্রাইসে এই প্রোডাক্ট অবিশ্বাস্য ভাই, অবিশ্বাস্য। মাত্র পাঠান বাজারের দ্বারাই সম্ভব, Pathan Bazar দ্বারাই সম্ভব। দেখেন এটারও প্রাইস থাকছে মাত্র 3000 টাকা। যারা নিতে চান, আমি কিন্তু আমাদের ঠিকানাটা বারবার বলে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটের 5। দেখেন এটা হচ্ছে আমাদের ভিডিও লাস্ট কালেকশন যেটা, এটা দেখিয়ে আমাদের লাইভটা কিন্তু আমরা শেষ করে দিব। সামনে ধরো, হচ্ছে পার্পল কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। এটারও প্রাইস থাকছে মাত্র 3000 টাকা। আপু দামটা আপু আপনি বাইরে যাচাই বাছাই করে তারপর আমাদের Pathan Bazar দেখবেন যে আমরা কি প্রাইসে কি প্রোডাক্ট দিচ্ছি। তো এটাই ছিল আমাদের ভিডিওর লাস্ট প্রোডাক্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।